ও ভাবিরা কই সব আসো।
এ বুবু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার ডালিটা একটু নামাও, চুরি নিমু।
আচ্ছা একটু ধরো, আমি বসার ব্যবস্থাটা করে নিই। নাও বাচ্চা নাও। এই রেশমি চুড়ি আছে, বাংলা চুড়ি আছে, সব আছে, চেন আছে, মালা আছে। লও বাচ্চা লও, এই লও রেশমি চুড়ি।
আরে
আবার এই দেখো, এই লিপস্টিকও আছে, কি সুন্দর।
দেহি দেহি।
ও বুবু, তুমি তো পবন মণ্ডলের বস্তিতে নতুন আইছো? হ্যাঁ, তোমারে নিয়া সবাই কথা কয়, তুমি নাকি স্টেশনের গায়েনের কুটুম।
রক্তের সম্পর্ক না থাকলেও কেউ কেউ কুটুম হইয়া যায়। গায়েন আমার সেই রকম কুটুম, বড় ভালো মানুষ।
বুবু, দুই গোসা চুরি নিমু, এক গোসা নগদ দাম দিমু, আর এক গোসা বাকি থাকবো, পরে দিমু।
আচ্ছা লও,
এই চুরি ওয়ালি, তুমি আমার ছোট জন রে চিনো? লতা, ওই যে স্টেশনে ফকিরের লগে থাকে।
অদমের দয়া করেন কবরেতে পাইবেন দাম, বলো আল্লাহ নবীজির নাম।
আল্লাহ নবীজির নাম। এই লিপস্টিকের দাম কত?
তোমার জন্য 20 টাকা। চিনি, ও খুব ভালো মাইয়া।
ও, ওর লাগিয়া এক গোছা রেশমি চুড়ি দাও।
আচ্ছা এই লন, এটা এটা খুব ভালো মানাইব খুব।
ও মা, আমি নেল পলিশ নেব।
লাগবো না, রাখ।
লও এটা লও, এটা তোমার আমি এমনি দিলাম।
না না বুবু থাক।
আর থাক না, ভালোবেসে দিলাম।
ওই কড়া করে দুটো চা দাও।
চা দে দুইটা।
দিতাছি ভাই।
হাসান, দুধ চিনি একটু কম করে দিস. তোমার চুরির দোকান কেমন চলতেছে?
খুব ভালো না?
তোমার জন্য নতুন জায়গা তো, জমতে একটু সময় লাগবে।
হ, একলা মানুষের জীবন এইভাবে কেটে যাব।
বুঝছি, ওস্তাদের মনে নতুন ভাব জাগছে, আমার মনেও তো ভাব জাগে,
মানুষের সাধ্য কি, সবই দয়ালের ইচ্ছা। থাকো।
কিন্তু খালি ভাব জাগলে হইব, টেকা লাগবো, টেকা।
হয় সদর, কি চিন্তা করস?
কিছু না, চল দে চল দে।
শোন, তুই আমি জুলি আমরা হলাম ছিন্নমূল মানুষ, আমাকে ঘর নাই, সংসার নাই।
হুম,
এর চেয়ে সমীর চাচাই ভালো আছে, তার দুইটা বউ, এক বউ সংসার করে, আর এক বউ লগে ভিক্ষা করে।
আমিও সংসার করব।
<laughs> ভব করে মানুষের কি সংসার হয় রে?
হুম, হয় হয়, আমি তো বাবুগুড়ে থাকবো না ওস্তাদ, আমি একদিন বড় লোক হয়ে যাবো।
<laughs> কসকে হেই সাদাও।
হুম।